ষোলো তুমি আমার মায়ের বিজয়ের দিন।
ষোলো তুমি আমার বোনের বিজয়ের সুখের কান্না।
ষোলো তুমি আমার ভাইয়ের রক্ত ঝরানো বিজয়ের লক্ষণ।
ষোলো তুমি গর্ব সারা বাংলার গর্ব বিজয়ের দিন।
ষোলো তুমি বুকের তাজা রক্ত ঢেলে দেওয়ার বিজয়ের লক্ষণ।
ষোলো তুমি রফিক শফিক আর সব শহীদের বিজয়ের দিন।
ষোলো তুমি কৃষক শ্রমিক সবার বিজয়ের দিন।
ষোলো তোমায় গর্ব করি আমরা পুরা বাঙালি জাতি।
ষোলো যেন সব পেশার মানুষের খুশির বিজয়ের দিন।
ষোলো তোমায় গর্ব করে পুরা বাঙালি জাতি।
ষোলো তুমি আমার মায়ের বিজয়ের দিন।
ষোলো তুমি পুরা বাংলা ভাষার বিজয়ের দিন।
ষোলো তোমায় স্বাধীন করেছে কৃষক শ্রমিক আরো কত পেশার মানুষ।
ষোলো তোমায় স্বাধীন করেছে বুদ্ধিজীবী শিক্ষক আরো কত মানুষ।
ষোলো তোমায় কেমনে ভুলি, তোমার কাছে রাখা আছে তিরিশ লাখ শহীদের রক্ত।
প্রিয় বাংলাদেশ তোমার বিজয়ের দিন। প্রিয় বাংলাদেশ আমার বিজয়ের দিন।
প্রিয় বাংলা ভাষার বিজয়ের দিন, প্রিয় বাংলা ভাষার বিজয়ের দিন।
প্রিয় ষোলো ডিসেম্বর তুমি থাকবে স্মরণে আমার প্রিয় মাতৃভূমির কাছে।
রফিক শফিক সব শহীদ থাকবে স্মরণে, আমার প্রিয় বাংলাদেশ আছে যতকাল বলে। ষোলো আমার বিশ্ব মাঝে প্রিয় বাংলা ভাষার বিজয়ের দিন।